দেখুন বন্ধুরা, আওয়াজ দেখুন, দেখছেন?
হুম,
হ্যাঁ দেখুন,
অনেকই সুন্দর হয়ে গেল।
হ্যাঁ, এ একদম অল্প সময় হয়।
বাহ, হুম, এর মধ্যে থেকে একটা অনবদ্য অনবদ্য সুগন্ধ আসছেই।
হ্যাঁ হ্যাঁ, আবার দিচ্ছি,
গরম গরম চা শীতের দিনে, সঙ্গে যদি থাকে এই রকমের সুন্দর কড়াইশুঁটির Pakora, তাহলে কেমন লাগে?
জমে যাবে একদম।
গরমা গরম।
আচ্ছা, আওয়াজ হচ্ছে কেন
হুম, পুরো মটরশুঁটির যে ফ্লেভার, যে মজা কড়াইশুঁটি, সেটা কিন্তু অবশ্যই পাবেনই পাবেন। আর সঙ্গে মশলাদার, আমরা যেভাবে মশলা দিয়ে বানিয়েছি, যদি আপনারা এইভাবে মশলা দিয়ে বানান দেখবেন খুব ভালো লাগবে, আর বাড়ির সবাই খুব খুশি হয়ে যাবেই যাবে। ঠান্ডার সময় গরমা গরম জিনিস খেতে কার না ভালো লাগে। আর যদি হয় এরকম টেস্টি নতুন কায়দায় এক জমজমাট recipe কড়াইশুঁটির Pakora.
বন্ধুরা? এক বাটি এই আতপ চাল নিয়েছি। এই চালটা দেখুন বন্ধুরা, আমি ভিজিয়ে দিচ্ছি জল দিয়ে। আর একদম এই চালটা হচ্ছে নতুন আলো আতপ চাল। হ্যাঁ, এই চালটাকে আমরা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, দু তিন ঘন্টা ভিজিয়ে রাখবো।
হুম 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 খুব সুন্দর সাদা। হুম হুম
হুম, আপনারা দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, তবে দু ঘন্টা অবশ্যই ভিজাতে হবে।
আজকের আজকের recipe একদম জমজমাট হবে।
আর আজকের যে recipe হতে চলেছে বন্ধুরা, একদম জমজমাট recipe, একদম স্পেশাল recipe, একদম নতুনত্ব আছে বন্ধুরা, স্পেশাল recipe.
হুম, স্পেশাল এই সময়ের জন্য।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি একদম এই দেখতে পাচ্ছেন মটরশুঁটি, বা এটাকে আমাদের এখানে কড়াইশুঁটিও বলে। হ্যাঁ, এই মটরশুঁটি দিয়ে এমন একটা নতুন recipe বানাতে চলেছি, যার নাম হচ্ছে Pakora. Pakora তো অনেক ধরনের হয় বন্ধু, কিন্তু এই কড়াইশুঁটির Pakora এত টেস্টি হবে, আর এই শীতকালে একদম জমে যাবে, আর মশলাদার হবে, আর নিরামিষও হবে, সবাইয়ের জন্য হবে, আর চেটে পুটেও খাবে।
বাহ বাহ বাহ, এই তো এই তো,
আর কিভাবে বানাই আমরা দেখতে থাকুন, একদম জমে যাবে গরম গরম Pakora কড়াইশুঁটি একদম।
বাহ, ও একদম অনেকই মজাদার জিনিস বন্ধুরা, বাহ।
হ্যাঁ, চায়ের সাথে, কফির সাথে, হ্যাঁ, যে কোনো চাটনির সাথেও খেতে পারে।
আর শুধু
মটরশুঁটিগুলো বেছে নেব,
বাহ, এখানে তো বিভিন্ন রকম মটরশুঁটি আছে ভাবি।
হ্যাঁ, সাপটা
হ্যাঁ হ্যাঁ, কচি কচি, একটু বয়স্ক বয়স্ক।
যা দোকানদার দেবে তোমাকে তাই নিতে হবে, সাপটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে একসঙ্গে যা উঠবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডুবকে দেবে।
তার মানে ওগুলো বাসি হয়ে গেছে আর এগুলো টাটকা আছে, সব পাইল করেছে।
কাকে ডোবাবে ভাবি? ভাবি বলে ডুবগে দে মটরশুঁটি ডুবগে।
হ্যাঁ, ওই চুবড়ি এরম করে ডুবকে নে আর দিচ্ছে।
ও ও
হ্যাঁ, আমি বলি কি বেচে? বললো না সাপটা।
ও
আর বলছে, বলে ভালো আছে, অসুবিধা নেই।
আচ্ছা, দাম কিরকম নিল?
দাম বলতে যে সাপটা নিলে তোমার, সাপটা নিলে ষাট টাকা, আর আর বেচে নিলে একশো টাকা।
হ্যাঁ, লাভটা হবে। ও সাতটায় সাতটা, আচ্ছা ঠিক না, ভালো। ও
আমি বলি তুমি সাপটা মারো দেখি, কিরম ঝাপটা মারো দেখি শুধু।
হ্যাঁ,
বলে সে ঝাপটা না, এ ঝাপটা অন্য ঝাপটা।
ও
আমি বলি ঠিক আছে, যেন লাগেনি জানো। বলে না না, অল্প টাকা।
হ্যাঁ ঠিক আছে।
আমি ঠিক আছে। বন্ধুরা, এই যে কাঁচা লঙ্কা পাকা লঙ্কা নিয়েছি, হুম, আর একটু আদাও নেব এর সঙ্গে, পকোড়ার সঙ্গে খুব সুন্দর হবে।
হুম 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 হুম
অল্প একটু আদা নেবো, হুম, আর ধনে পাতা আছে, এগুলো আমি কেটে কুটে সাইজ করে নেবো।
হুম
আর উনি ওদিকে এই এক বাটি ছাড়াবে, হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, মটরশুঁটি।
মটরশুঁটি।
এই মটরশুঁটি বন্ধু আমাদের এদিকে চাষ হয়, কিন্তু এখনও কিন্তু বাকি আছে, আমাদের এখানটা এখনও হয়নি ভালো করে।
আমি বললাম দোকানদারকে, আমি বলি আমাদের ও যখন ওঠে তখন সাপটা না, এমনি যে বেশি খুশি নিতে পারে।
হ্যাঁ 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 হুম হুম আমাদের এখানে বন্ধুরা যখন মটরশুঁটি তোলা হয় না, যাদের যারা চাষ করে না তারাও চুবড়ি নিয়ে চলে যায়, তারা তোলে, তারাও ভাগে পায়, তারা নিয়ে আসে, তুলে তুলে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম
তারাও বিক্রি করে।
হ্যাঁ
হুম। বন্ধুরা, এগুলো আমি একদম ঝিরিঝিরি করে কাটবো, এই দেখুন।
হুম বন্ধুরা, আপনাদের ওখানে মটরশুঁটির কী দাম, বা এই সিজনে মটরশুঁটি আপনাদের শুরু হয়ে গিয়েছে কিনা খাওয়া, বা এখনও শুরু হতে বাকি আছে কিনা, কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর দামটা কেমন চলছে মটরশুঁটি ওটা কিন্তু আমাদেরকে জানাবেন। বাপি যেমনটা বললো আমাদের এখানে সাতটা ষাট, আপনাদের ওখানে কেমন ঝাপটা মারছে এখন লিখে জানাতে পারেন।
হ্যাঁ
বাবু দেখো তো মিষ্টি আছে কি?
হ্যাঁ দেখি না ভাবি, ভাবি ভালো তো মিষ্টি আছে, মা বলছে বেঁচে বেঁচে দিয়েছে না মা,
হুম হুম
আমি কচি মতো দেখেছি।
সেই জন্য মিষ্টি আছে।
বন্ধুরা, ধনে পাতাগুলো আমি কুচিয়ে নিয়েছি।
হুম এই সিজন তো মটরশুঁটির এই সিজন কিন্তু ভালো শুরু হয়ে গেছে, এখন থেকে একদম অনেকে খাওয়াবে শুরুও করে দিয়েছেন।
হুম হুম, অসুবিধা নেই।
না, আর মটরশুঁটি নিশ্চয়ই অনেক খেতে ভালোবাসেন বন্ধুরা, লিখে জানাতে পারেন যে কারা কারা মটরশুঁটি খুব খান। আর বিভিন্ন রকম recipe তো খানই খান, কিন্তু আজকের নতুন সুপার স্পেশাল এক recipe মটরশুঁটির Pakora, ওই মা বলেছে।
Pakora.
আমার মা জানে আর বলবে না কি করবে।
হুম, খুব দারুণ লাগে এই Pakora.
হ্যাঁ,
একবার খেলে না মনে হবে যেন ওই যতদিন মটরশুঁটি পাওয়া যায় খাবো।
এ একদম এর মধ্যে নতুনত্ব আছে বন্ধুরা।
হুম,
হ্যাঁ, মটরশুঁটির তো অনেক কিছু হয়, হ্যাঁ, তার মধ্যে এই পকোড়াটা এই শীতকালের সময় একদম জমে যাবে একদম।
আমরা বন্ধুরা যেভাবে বানাচ্ছি একবার ট্রাই করবেন, দেখবেন মানে মনে থাকবে যে হ্যাঁ
যে কোনো অনুষ্ঠানেও বানাতে পারে, ছোটোখাটো ছোটোখাটো অনুষ্ঠানে আপনারা বানাতে পারেন, কোনো অসুবিধা নেই।
রাইট রাইট রাইট।
হ্যাঁ
ছোটোখাটো কেন, বড় অনুষ্ঠানও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি ছোটোখাটো, এবার বন্ধুরা আবার অনেক সময় বলবে, হ্যাঁ, কিন্তু সবাই বানাতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হুম হুম, সবসময় মাছ মাংস তো ভালো নয় না,
হুম
সবসময় যদি ডেলি মাছ মাংস ভালোও লাগে না। শীতকালে একটু শীতকালে জিনিস খাওয়া মনে হয় ভালো।
ভিন্ন রকম recipe র ভিন্ন রকম টেস্ট।
হুম, রাইট রাইট রাইট। ভালো ঝাঁঝালো লঙ্কা।
হুম তবে তো জমে যাবে একদম, মশলাদার হবে না।
হুম হুম হুম
কিন্তু যেসব মশলা দেবো সব একদম ঘরোয়া মশলা,
হুম,
একদম হাতের কাছে পাবেন।
বাহ, এইটা একদম খুব সুন্দর কাটে না একদম।
হুম, একদমই স্মুথ
কথাই বলে না, এমন কাটবে যে বুঝতেও পারবে না, সেরকম একদম।
না, খুরের মতো।
এইদিকে কথা বলতে না বলতে আমার মা একবারই প্রায় ছাড়িয়েই ফেলেছে।
হুম
তবে বাপি, কচি হোক বুড়ো হোক যাই পারে হোক, এই যে মটরশুঁটিগুলো না, যেগুলো একটু বয়স্ক মটরশুঁটি, হ্যাঁ হ্যাঁ, একটা বুড়ো বললে একটা খারাপ লাগে না, না সত্যি সত্যি তুমি তুমি জানো ওই রকমই ব্যাপার।
হুম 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 বয়স্ক, হ্যাঁ, হুম হুম
ওই ওই মটরশুঁটিগুলো বন্ধুরা অ্যাকচুয়ালি কিন্তু বেশি পুষ্টাই হয়, তাই না?
হুম
আর কচি মটরশুঁটি একটা দেখবে যে খালি খালি থাকে, কেমন কেমন থাকে ভাবি, তাই না? আবার যদি ওয়েট করে কেনা হয়, মানে এক কেজি কেনা হয়, ওই মটরশুঁটি হালকা হয় শুকনোগুলো, হ্যাঁ, আর কাঁচাগুলো কিন্তু ভারী হয়,
হুম খোসা শুকনো হয়ে যায়। হুম,
তাই লাভ লস বলা যাবে না ওইভাবে।
যার যে recipe লাগবে সে সেইভাবে দিতে পারবে।
হ্যাঁ হুম হুম
ওই জন্য তো আমি সাপটা মেরেছি, আমার কোনো অসুবিধা নেই।
হুম,
হুম, যা যারা কাঁচা খাবে তাদের জন্য অসুবিধা আছে।
সাপটা মেরে লাভটা কার হলো তাহলে? হুম, হ্যাঁ রাইট রাইট রাইট, যারা কাঁচা খাবে।
হুম,
কি সুন্দর দেখতে দেখো।
হুম, অনেকগুলো আছে, প্রায় আট নটা করে আছে না মনে হয়, আরও বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পেন্সিল, তুমি
হুম, অনেকগুলো করে আছে,
দারুণ।
বলছিলে না পেন্সিল, এগুলো পেন্সিল করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় দশটা দশটা করে মতো আছে।
আর বন্ধুরা আজকে ফের হচ্ছে নিরামিষ সমস্ত বন্ধুদের জন্য।
হুম, একদম নিরামিষ
হুম,
সবার জন্য না।
এই সময় ঠান্ডার সময় গরমা গরম Pakora, আবার মটরশুঁটির Pakora, আর কি চাই।
হুম,
আর হবে একদম মশলা একদম।
মশলাদার, যে একবার খাবে বারবার খাবে।
হ্যাঁ বাহ,
আর মটরশুঁটি সব বন্ধু প্রায় খায়।
প্রায় খাই, রাইট।
হুম
হ্যাঁ বাপি এটা কিন্তু ঠিক কথা বলেছে, মটরশুঁটিটা না প্রায় আমি দেখেছি, আমিও দেখেছি যে আমাদের এখানটায় প্রায় সকলে খায়, কিন্তু ওই যে খেসারি শুঁটি বা কড়াই শুঁটি যেটা বলে না, ওই ছোটো ছোটো খেসারির যে কড়াইশুঁটি, ওইটাও অনেকে খায় না, বা কেউ কেউ খায় কেউ খায় না, এরকম দেখেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা বেশিরভাগ মানুষজন পছন্দ করে।
আর বন্ধুরা কমেন্ট করে বলতে পারেন কোন কোন বন্ধুর মটরশুঁটি মানে ভালো লাগে।
হুম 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 ভালো লাগে। আর কোন কোন বন্ধুদের চাষ আছে তারাও কিন্তু আমাকে বলতে পারেন, কারা কারা কোনদিন চাষ করেছেন মটরশুঁটি, বা আপনাদের ওখানে মটরশুঁটির চাষ হয় কি না মাঠে মাঠে দেখেছেন কি না চাষ হতে।
হ্যাঁ ভালো কথা বলে, তুমি ভালো কথা বলেছো। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কোন কোন বন্ধু আবার দেখেছে
হুম, কিন্তু শহর অঞ্চলে দেখতে পাওয়া যায় না সাধারণত ওই চাষটা না।
না। আমাদের এখানে একদম মাঠকে মাঠ হয়।
হুম, মাঠের পর মাঠ হয় একদম। আর এক এক হ্যাঁ হ্যাঁ মাঠকে মাঠ হয়, আবার মাঠকে মাঠ খেতে খেতে অনেকে চলেও যায়।
যেমন আমাদের এখানে তিল চাষ হয়নি, কিন্তু মটরশুঁটি কিন্তু মাঠকে মাঠ চাষ হয়। হ্যাঁ, কেউ কিছু বলে না, কাঁচা খেলে কেউ কিছু বলবে না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আমি তো বলছি তো, মজার বিষয়। আমি
হ্যাঁ, যারা তুলতে যায় তো তারা তো র্যাম র্যাম খায়।
হুম আচ্ছা, মজার কথা আমি বলি, আমার কথা আমি বলছি না, মজার কথা বলছি।
হুম, বলো।
ছোটোবেলায় আমি যখন স্কুল যেতাম তখনও দেখতাম চারিদিকে মাঠে বা অন্যান্য সময় যারা স্কুলে যায় আর কি, মাঠের মধ্যে অনেকে হেঁটে স্কুলে যায় না এখানটায় বন্ধুরা গ্রামে, ওই রকম থাকলে কড়াইশুঁটির কথা বলছি, তারা কিন্তু ওই গাছ একটু তুলে নিয়ে খেতে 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 যেত।
হুম,
এটা নিশ্চয় বন্ধুরা আপনারা নিশ্চয়ই অনেকে কেউ কেউ করেছেন ছোটোবেলায়
হ্যাঁ, কুল কড়াই
সেটা সুরি করা।
ছুটি করাই, ঠিক বলিনি?
অনেকে বলছে, বলে কুল কড়াই পথের বালাই, বলে মাঠে যেতে যেতে কড়াই খবর
হুম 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 আবারে আবারে অনেকে ছোটরা তারাও খেয়েছে, এরকম অনেকবারও হয়েছে।
হুম, হ্যাঁ, আর সব মানুষজন তো সমান নয়, কেউ আবার এমনি ডেকে দেয়, কেউ আবার তাড়া কষায়।
হ্যাঁ আর কি আমি হ্যাঁ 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 রাইট।
হুম, তাড়া কষালে কিন্তু মজা লাগে, তাড়া কষালে অ্যাকচুয়ালি মজা লাগে।
হ্যাঁ, আবার অনেকে তারা
না,
যে যত বলুক, আমার মনে হয় তাড়া
ভাবি আমি
অন্য লোক বলে কে রে।
কষালে মজা লাগে। যেই তাড়া কষালো মোচড় খেয়ে কেউ পড়ে যাচ্ছে, কেউ
হ্যাঁ রাইট, আমি আমার কথা বলছি না, আমি অন্য লোক।
ওই না।
হ্যাঁ হ্যাঁ
আমি বলি বন্ধুরা, আমরা একবার ছোটবেলায় স্কুলে যেতাম, আর আমাদের সঙ্গে সব সঙ্গী সাথীরা ছিল, আর ওই রকম কড়াই মানে তার মাঠে যদি প্রতিদিন তোলে সে কি ছেড়ে দেবে?
হ্যাঁ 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 তাই তো।
আর ভালো হয়েছে পুষটাই। আর আমরা সব যাচ্ছি আর সব তুলে নিয়েছি, আর পেছন দিকে তাড়া কষকেছে, আর আমার সঙ্গে তিন চারজন ছিল, কে আটনে ঝাঁপ খেয়ে পড়ে গেছে, কে কি বলো বন্ধু, পায়খানায় পড়ে গেছে, পা ময় হয়ে গেছে। হ্যাঁ, সে বলা যা যা রে, সে আবার ছুটবে না পার দিকে দেখবে, ছুটবে না পার দিকে দেখবে।
বাবা, যা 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 যা, মাঠে গোবর টোবরও থাকে। হ্যাঁ হ্যাঁ। আবার আবার বন্ধুরা এরকমও হয় জানেন তো, যে সবাই পরপর লাইন দিয়ে অনেক ছেলেপুলেরা যাচ্ছে মাঠে, সামনে একজন নিয়ে চলে গেল, আর পিছনে যারা আছে তারা বেচারা তারা খেয়ে দৌড়াচ্ছে খালি, তারা দৌড়াচ্ছে, তারা তো চলেই গিয়েছে, এরা দৌড়াচ্ছে খালি মিছি মিছি।
হ্যাঁ হ্যাঁ, যে নর্মাল আছে সে মানে বুকে যায়, কিচ্ছু হবে না।
বলে এই কে রে, বলতেছে দৌড়, সব দৌড়েছে।
হ্যাঁ, তবুও তারাটা মজা লাগে, তা তার মনে থাকবে।
মজার জিনিস।
দেখো
ছোট তো না তারা,
হ্যাঁ
বাবু কি সুন্দর একটা একটা করে সাজানো একদম।
ছোটদের মজা আলাদা। অনেক অনেক রয়েছে, অনেকগুলো আছে
হুম, ব্যাস আর ছাড়াতে হবে না, অতটুকু হয়ে যাবে।
সত্যি ভাবি, অনেক কিন্তু মজা থাকে তাই না? এই মজা কিন্তু মানে গ্রামের দিকে দেখতে পাওয়া যায়, এখনো হয়, এখনো হয়, এখনো ছোটরা এই মানে এরকম তারা টারা খায়, কড়াই টড়াই খায়, খুব ভালো লাগে।
হ্যাঁ, কত মজা। তারা মাঠে ওই তরমুজ হয়েছিল, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কুড়ে ছিল।
স্কুলে যায় আর
হ্যাঁ, ওটা গল্প করেছে
হ্যাঁ হ্যাঁ
তরমুজ, একজন গিয়ে তার কাছে গল্প করছে, দাদু তা আপনি কেমন আছেন, আর এদিকে তরমুজগুলো চুরি হচ্ছে, চুরি বলে বিক্রি হবে না, খাওয়ার জন্য আর কি।
কুড়ে কুড়ের ভিতর
খাবে বলল আর কি। হ্যাঁ
হ্যাঁ, আর এদিকে তখন এ নিয়ে চলে গেছে, তখন বল দাদু আসি।
হ্যাঁ
হ্যাঁ, তার পরের দিন গিয়ে ওরম গল্প করতেছে, বলে ওরে তোদের ধান্দাবাজি আমি বুঝতে পেরেছি, হ্যাঁ তুই আমার সঙ্গে গল্প করতেছি আর ওদিক দিয়ে তোরা চুরি করতেছি, বলে দিয়েছে।
হ্যাঁ হাউসফুল হয়ে যাচ্ছে।
পাশে একজন দেখেছিল, সে গিয়ে বলে দিয়েছে, না তো বুঝতে পারতুক নি, বলে দিয়েছে, বলে তোমার দাদু আছে, দাদু করতে আইছো, লাঠিটা বার করতে দেখি, বলতে সে ছুটে যা, তারপর থেকে আর চুরি করেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, এইরকম বন্ধুরা গ্রাম অঞ্চলে এইসব মজা চলতে থাকে নিশ্চয়ই।
ও দেখতে মজা। হ্যাঁ, এসব মজা, এইসব মনে পড়তেছে, এসব আর কি আছে আমাদের এদিকে আর নেই।
আপনার নিশ্চয়ই অনেক। হ্যাঁ হ্যাঁ সেই তো। হ্যাঁ
হ্যাঁ, এইসব বাচ্চাদের কথা বললে তারা হাসে এখন।
হ্যাঁ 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 এখন ধীরে ধীরে হ্যাঁ হ্যাঁ তারা সব বড় হয়ে গিয়েছে,
ফটিক কাকুর এসব চাষ
হ্যাঁ
তারা কি এরকম করবে? কিন্তু মজার কথা মনে পড়লে খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব সুন্দর।
আপনাদের নিশ্চয়ই অনেক ভালো লাগলো এই কথা শুনে।
হুম,
আর ছাড়াবো না,
হুম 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 হ্যাঁ, ওগুলো চুরি না কিন্তু বন্ধুরা, ওগুলো মজা, ওইগুলো কারাগার করছে।
আর কোন কোন বন্ধু কোনোদিন হলেও ওই রকম করেছেন, কমন করতে পারেন, কোনো অসুবিধা নেই। চুরি না, ওটা দিনের বেলা নেচে ও কি আছে, হয়তো একটা খাবার জন্য নেচে।
হুম, ও খাওয়ার জন্য।
হ্যাঁ, আম অনেকে ঢিলি মেরে পারে, তা বলি কেউ চুরি করছে, ওটা নয়, বাচ্চাদেরও একটা আনন্দ একটা।
হ্যাঁ হুম, আনন্দ ওইগুলো, ছোটরা তো ওরকম হবেই।
দেখবেন ঘুড়ি ওড়াচ্ছে, বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে, দেখবেন ঘুড়ি ওড়াতে ওড়াতে কেটে গেল, ছুটছে, কোথাও খুঁজছে ঘুড়ি।
হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এখন আর আমরা কি আর যাবো আর ঘুড়ি খুঁজতে যাবো না।
হুম, আমার মনে হচ্ছে একদিন ওড়ালে হয় আমি ঘুড়ি কিন্তু, না দেখা যাক, আমাদের ব্লগ চ্যানেলে দেখাবো আমি যদি ঘুড়ি ওড়াই কোনো দিন
এইসব আনন্দ, হুম, আনন্দ পয়সা দিয়ে কিনতে পাওয়া যায়।
এ নাও
এবারে।
আনন্দ আমি তো বারবার বলি, পয়সা দিয়ে কেউ কিনতে পাবে না
নাও, আর ছাড়াবো না, নিয়ে নাও।
হুম হুম হুম,
আনন্দ, মনের আনন্দ একদম। দেখুন বন্ধুরা, ভিজিয়ে রাখা চাল, দেখুন এটা হচ্ছে আতপ চাল।
এই হলে যথেষ্ট হয়ে যাবে। মানে আমাদের গ্রামে বলে আলো চাল।
হুম, আর এই দেখুন, আর একটু সামান্য একটু জল দিয়ে দেবো, এই দেখুন
হুম, আচ্ছা, আলো চাল সাদা নাকি বাবির পাঞ্জাবিটা সাদা?
আতপ চাল।
না, বাবির পাঞ্জাবি বেশি সাদা।
এবার দেখুন, এবার
আমাদের বন্ধু একদম প্র্যাকটিস হয়ে গেছে, এবার দেখুন খালি কি হয়, খালি কি হলো।
সুইচ দিইনি না বন্ধুরা।
ও ও ও ও আচ্ছা আচ্ছা, হুম
এবার এটাকে দেখবো কতদূর কী হয়েছে।
হুম,
ঠিক আছে, একদম খুব সুন্দর হয়েছে।
বাহ
দেখুন, এবার এটাকে ঢেলে নেবো
বন্ধুরা দেখুন আজকে আমরা কিন্তু ঠিক করেছি, আজকে কিন্তু আমার মাকে একদম বারণ করেছি শিল আনতে হবে না।
না। বন্ধুরা দেখুন, এই যে আমি মিক্সিতে বেটে নিয়েছি, দেখুন এই রকম হওয়া চাই, খুব পাতলা হবে না। হ্যাঁ, এই রকম দেখছেন,
হুম, এইবারে কিন্তু আরও সাদা হয়ে গেল বাটার পরে না।
হুম দেখছেন।
হুম
এবার যে কড়াইশুঁটি আছে দেখুন, এগুলো এবার করব।
হুম
আর এতে জল দেব না। হ্যাঁ
হুম, দুবারে করে নেবে।
হ্যাঁ, দুবার হোক তিনবার হোক কোনো অসুবিধা নেই এর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
দেখা যাক কেমন হয়।
হালকা হালকা ঘোরাতে হবে।
আচ্ছা,
হুম, একটানায় ঘোরালে অসুবিধা আছে, দেখছেন?
ও বাহ, হুম, মানে অল্প করে দিলে হয়ে যাবে।
এই যে আর একবার চালাবো, মানে মিহি করবো না এটা, না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মানে একদম বেটে এ করে দেওয়া যাবে না। হ্যাঁ
আর একবার চালাবো অল্প,
হুম,
ব্যাস।
বাবা
সঙ্গে সঙ্গে হ্যাঁ,
এখনো ঘুরছিল না কি গো?
এই দেখুন,
ও এবারে মনে হয় ঠিক হয়েছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন।
হুম হুম, ভালো তো মজার জিনিস।
হ্যাঁ, মিজ হবে না এই রকম, মানে কি কি বলবো, আদা আদা করতে হবে আর কি,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে গোটা গোটা থাকবে, হ্যাঁ পুরো বেটে নেওয়া যাবে না।
একটু গোটা গোটা থাকবে যাকে বলে। না, তাহলে Pakora অত ভালো খেতে লাগবে না।
হুম,
আর যেগুলো আছে ওগুলোও করে নেবো। বন্ধুরা দেখুন হয়ে গেছে। এবার এটাকে একদম ঢেলে নিচ্ছি দেখুন।
সাদার উপরে সবুজ পড়ছে, দারুণ লাগছে।
দারুণ লাগছে।
আর এটা কিন্তু আমি জল দিইনি বন্ধুরা, এমনি মিক্সিতে চালিয়ে নিয়েছি।
হুম হুম হুম, চলছে আজকে আমাদের একদম অনেকই মজাদার recipe Pakora. ঠান্ডার সময় গরম গরম মুচমুচে Pakora, তারপর মটরশুঁটি Pakora.
হ্যাঁ, জমে যাবে একদম। বন্ধুরা প্রথমে বিট নুন দিয়ে দিচ্ছি দেখুন, এটা হচ্ছে বিট লবণ।
হুম,
আর এটা হচ্ছে এমনি লবণ। লবণটা যে যার আন্দাজ মতন দেবেন, কম বেশি করে।
হুম।
আর এর মধ্যে এবার দেব গোলমরিচের গুঁড়ো। এটা দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর লাগবে, একদম Pakora জমে যাবে একদম।
ওহ, দারুণ স্পাইসি হবে।
হুম, একদম বিভিন্ন রকম দামি খাবারে এই গোলমরিচ ব্যবহার হয়। হুম, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, গরম মশলা।
হুম।
আর বন্ধুরা এর মধ্যে এবার চাট মশলা দেবো। হুম, চাট মশলা,
চাট মশলা। ও আজকে Pakora তো একদম জমজমাট হবে ভাবি।
এই দেখুন, এই চাট মশলা এক চামচ দিয়ে দিলাম।
হুম হুম।
আর এই যে ম্যাগি মশলা, হুম, ওটা এক চামচ দেবো।
বাহ বাহ বাহ।
এই দেখো,
এমনি দোকানেও পাওয়া যায় মশলা।
যে কোনো দোকানে পাবেন। খুব সুন্দর খেতে লাগবে বন্ধুরা।
ওহ সত্যি।
হ্যাঁ, আর এবার দেব এটা হচ্ছে জোয়ান। জোয়ানটা দিলে কি হবে, আপনারা একটু কম বেশি করে খেলেও কিচ্ছু হবার নেই। এই দেখুন খুব সুন্দর।
হ্যাঁ, না জোয়ান তো ভালো জিনিস।
হ্যাঁ, কম বেশি করে হলে খেলে কিচ্ছু হবে না। হ্যাঁ, এটা হজমের জন্য কিন্তু অ্যাকচুয়ালি।
হ্যাঁ, এটা শুধুমাত্র মজার জন্য নয়, সত্যি কিন্তু।
দারুণ সেন্ট আসছে।
হ্যাঁ সত্যি, কাজ বাড়িতে সেজন্য দেয় তো, এখন আমি দেখেছি এক একটা করে পাতা দেয় হাতে।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে পাতা দেয়। হ্যাঁ, এবার দেখুন যে এই যে ধনে কুচি, এটাও দিয়ে দিলাম।
হুম হুম হুম
এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
হুম
হ্যাঁ, আর এটা আছে আদা কুচি, এটা আদা কুচি গালের মধ্যে পড়লে আদা শীতকালে অবশ্যই খাওয়ার দরকার।
হুম। এই শীতের সময় আদা ভালোই লাগে।
আর এই যে কাঁচা পাকা লঙ্কা, লঙ্কাটা হচ্ছে যে যার নিজস্ব ব্যাপার, কম বেশি করে দেবেন। আমরা একটু ঝাল খাই, কোনো অসুবিধা নেই।
হুম হুম।
হ্যাঁ, মিডিয়াম ঝাল খাই, কোনো অসুবিধা নেই।
খুব কিন্তু খায় না বন্ধুরা, ভালো লাগে।
হ্যাঁ, মিডিয়াম মিডিয়াম। এ অনেকটা আছে তো Pakora, ওই জন্য দিয়েছি আর কি। এবার এটাকে ভালো করে মিক্স করে নেবো। দেখুন, দেখো,
হুম। আজকে চলছে একদম এই সময়ের জন্য স্পেশাল একটা recipe, মটরশুঁটির Pakora বা কড়াইশুঁটির Pakora.
দেখছেন দেখছেন
অত্যন্ত সুন্দর, খুব জোরদার একটা সুগন্ধ আসছে, আসছে তো খুব জোর
দেখছেন? আরে হ্যাঁ, ঠিক,
হুম,
সুগন্ধ, খুব
এটা
দারুণ।
জোর।
হয়তো আপনারা বলবেন বানিয়ে বলছেন, না, খুব সুন্দর কিন্তু।
হুম। আপনারা যখন বানাবেন বন্ধুরা দেখবেন যে হ্যাঁ
এই ভাগে যদি আপনারা করেন তো বুঝতে পারবেন কতটা মানে কি সেন্ট আসছে এর মধ্যে দিলে।
খুব ভালো হবে। হুম হুম।
দেখুন, ভালো করে মিক্স করে নেবো। দেখুন, দেখছেন,
গরমা গরম খুব ভালো লাগবে। চা কফির সঙ্গে খান, শুধু খান।
যা খুশি এমনি ঘুরতে ফিরতে খেতে পারেন, বাচ্চাদের টিফিনও বানিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম। আমি তো টপাটপ শুধুই খেয়ে ফেলবো।
হুম, একদম।
হুম।
এটাকে এবার আমরা পনেরো মিনিট রেস্ট রাখবো,
আচ্ছা, মাত্র পনেরো মিনিট।
পনেরো মিনিট।
ওকে।
বন্ধুরা, উনুনটা জ্বেলে দিচ্ছি।
আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, একদম সাদা তেল, সূর্যমুখী তেল বন্ধুরা।
হুম হুম মা যা দিয়েছে না উনুনের মধ্যে, এবার বুঝতে পারবো আমি কিরকম জ্বলবে খালি উ করে।
হুম,
বাঁশের একটা বড় খোল নিয়ে আর দিয়েছে।
ও কোনো অসুবিধা নেই।
হুম
বাঁশের প্যান্টু পরিয়ে দিচ্ছি।
হ্যাঁ কোথায়?
বাঁশ পরে ছোটবেলায়
হ্যাঁ হ্যাঁ রাইট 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 রাইট, হ্যাঁ বাঁশের খোল বন্ধুরা, খুব সুন্দর কিন্তু জলে হেভি গম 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 করে জল।
হ্যাঁ, অল্পতে একদম ও তাড়াতাড়ি জলে তাড়াতাড়ি লিভে যায়।
এই দেখুন, হ্যাঁ ওরাও না গায়ে কাঁটা কাঁটা আছে, হাতে লাগলে না হাত একা শুয়োপোকা কাঁটার মতো রকম হয়,
হ্যাঁ,
সাবধানে ধরতে হয়। আবার খেজুর পাতা, খড়, আবার বাঁকারি, আবার কি গাছের ডাল।
বাঁকারি,
বন্ধুরা Pakora তো জমজমাট হবে আজকের একদম।
বারো রকম ওই ও সাপটা মার
আবার বাচ্চাদের
ও হ্যাঁ, কারা না, হ্যাঁ কারা সেই কাদের ছাদ থেকে এরকম ছুঁড়ে দিয়েছিল এরকম করে না, আর আমাদের এখানে এসে পড়েছে দেখুন বাড়িতে
এসে পড়েছে। হ্যাঁ,
রগে
রকেট রকেট এসে গিয়েছে।
এটা পড়াবো না, দেখতে ভালো বেশ।
আচ্ছা থাক, রেখে দাও।
খুলছি, দেখুন। এবার এটাকে হাত দিয়ে ভালো করে আমি ফেটে নেব।
হুম
এতে না আছে সোঁটা, না আছে ইনো, আর না আছে দই। হ্যাঁ, বিনা ঝামেলায় একদম Pakora সবাই বানাতে পারবে।
হুম হুম হুম
হ্যাঁ, কোনো খাবার সোঁটা মোটা কিচ্ছু নেই এতে।
হুম
দেখুন না বন্ধুরা, এবার আমি এই তেল তেতে গেছে, আমি এই Pakora একটা একটা ছাড়তে থাকবো।
হুম বন্ধুরা এর যে সুন্দর একটা ফ্লেভার, সুন্দর যে মজা, একটা স্পাইসি ভাব, সব কিছু কিন্তু এর মধ্যে পাবেন। মটরশুঁটির Pakora বা কড়াইশুঁটির Pakora,
হ্যাঁ, একদম জমে যাবে একদম।
হ্যাঁ এর মধ্যে কিন্তু আমরা কোনো রকম কালার ও ইউজ করিনি, কিচ্ছু ইউজ করিনি, একদম অরিজিনাল জিনিস।
আর কোনো মেডিসিনও ইউজ করিনি।
হুম
দেখুন,
যা হবে এমনিতেই হবে।
হুম, দেখুন,
হুম আস্তে আস্তে হচ্ছে, খুব সুন্দর আর দারুণ একটা কিন্তু সুন্দর সুগন্ধ আসছে আস্তে আস্তে করে।
হুম
এখন এটা বাড়বে, সুগন্ধ বাড়বে, আমি বুঝতে পারছি এখন সবে শুরু করছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, জমে যাবে একদম,
হুম অনেকই সুন্দর এই Pakora, দেখতে যেমন খেতেও তেমনই কিন্তু সুপার টেস্টি হয়। আর ঠান্ডার দিনে গরম Pakora খেতে কার না ভালো লাগে। মটরশুঁটি Pakora, কড়াইশুঁটির Pakora নিরামিষ, তাই কিন্তু খেতে করবেন না কেউ।
খুব সুন্দর। এই দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আওয়াজ দেখুন,
মিস
হুম
দেখছেন? হ্যাঁ দেখুন,
অনেকই সুন্দর হয়ে গেল, বাহ।
হ্যাঁ, এ একদম অল্প সময় হয়।
হুম এর মধ্যে থেকে একটা অনবদ্য অনবদ্য সুগন্ধ আসছেই।
হ্যাঁ হ্যাঁ, আবার দিচ্ছি,
হুম হ্যাঁ, এটা কিন্তু ঠিকই যে এক খাবার সবসময় ভালো লাগে না, ঘুরিয়ে ফিরিয়ে নতুন নতুন যদি করা যায় আর যদি সেটা ভালো হয় তাহলে খারাপটা কি, ভালোই।
হুম, <laughs> জমে যাবে একদম,
আর যারা এমনি খান তো খান খুব ভালো, আর যারা চা খান তারা একবার এই সমস্ত জিনিস একবার সাথে নিয়ে খান, দেখবেন কেমন লাগে, খালি অনেকই ভালো লাগবে।
খুব সুন্দর লাগে।
আচ্ছা, আমরা কি দিয়ে খাবো তাহলে আজকে? এমনি খেয়ে নেবো আমি আজকে।
যা খুশি তুমি, তোমার যা খুশি, যেটা ভালো লাগবে তাই দিয়ে খাও।
হ্যাঁ, মা কি চা খাবে?
হ্যাঁ, আমি একটু চা খেতে চাই।
বাহ, মা চাই বলছে চা, মা বলছে চা খেতে চায়।
হ্যাঁ
মা কিন্তু এমনি সবসময় চা খায় সেরকমটা না বন্ধুরা, আমার মা চাইছে তার কারণ আছে।
বন্ধুরা আর একটা ব্যাচ হয়ে গেল, দেখুন এই যে
দেখতেও বেশ দারুণ লাগছে। একটু ঠান্ডা হলেই শুরু করবো, না এখন করবো না, চাটা হয়ে গেলে করবো। হ্যাঁ, আবার চা হবে, চা Pakora ভাবি।
হ্যাঁ।
গরম গরম একদম জমে যাবে একদম।
হ্যাঁ, চা Pakora.
আপনারা ছোট বড় যে যেরকম সাইজ করতে পারেন।
আচ্ছা বন্ধুরা, ঠিক ঠিক ভাবি সাইজের কথা বললে বন্ধুকে জিজ্ঞেস করি, এই Pakora কত করে দাম রাখলে ঠিক হয়, মানে কীরকম দামে আপনারা কেনেন, কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। মানে আমরা বিক্রি করবো না, আমি জানতে চাইছি আমরা এমনি যে দোকানে কীরকম দাম নেয় আর কি।
পাঁচ টাকা দশটা না পাঁচ টাকার পনেরোটা
ব্যাস, আহ বাপি কী যা বল, পাঁচ টাকার দশটা নাকি পাঁচ টাকার দু তিনটে দেবা, দুটো দেবা হয়তো।
না,
না না, চারটে পাঁচ
আর কোথা কত? হ্যাঁ, আর পাঁচ টাকা পিসও হতে পারে। হ্যাঁ, আর মা আবার ভাবছে কত দাম বললে হয়।
পাঁচ টাকার অন্তত চারটে দেওয়াই দরকার।
কি যে বল কি জানি, বন্ধুরাই জানাবে।
ঠিকই বলে তোমার ঠিক বলে
হ্যাঁ, পাঁচ টাকা চারটে। অনেকই সুন্দর হচ্ছে এই Pakora. গরম গরম চা শীতের দিনে, সঙ্গে যদি থাকে এই রকমের সুন্দর কড়াইশুঁটির Pakora, তাহলে কেমন লাগে।
জমে যাবে একদম। বন্ধুরা দেখুন একদম গরম গরম Pakora আর গরম গরম চা, দেখছেন?
বাহ, একদম অনেকই সুন্দর বন্ধুরা লাগবে।
হ্যাঁ, শীতকালে একদম জমে যাবে একদম।
আমি তো আবার বন্ধুরা শুনেছি এই ঠান্ডার সময় না গরম গরম চা খেতে অনেকে এত ভালোবাসেন, একবার করে নাকি ফ্লাক্সে রেখে দিয়ে খায়।
হুম হুম ভালো ভালো, খারাপ হুম হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ভালো কিন্তু আইডিয়া, কিন্তু খারাপ না। হ্যাঁ, ফ্লাক্সে করে রেখে দিয়ে খায়, গরম থাকবে।
আজকে আমাদের খুব সুন্দর জিনিস কড়াইশুঁটির Pakora. হুম, কত দারুণ দেখুন বন্ধুরা, কড়াইশুঁটির Pakora একদম সুন্দর মুচমুচে। দেখুন, দেখেন কত সুন্দর। আর সঙ্গে আবার চা গরমা গরম, ঠান্ডার সময় চা Pakora, এর থেকে ভালো আর কি চাই। প্রথমে আমি আমার মাকে দেবো, এই নাও মা।
না না তুমি খাও, আমি তো
ভাবি
তোমরা খাও।
খাচ্ছি।
তাহলে আমি শুরু করি। হ্যাঁ, গরমা গরম।
আচ্ছা, আওয়াজ হচ্ছে কেন?
হুম, পুরো মটরশুঁটির যে ফ্লেভার, যে মজা কড়াইশুঁটি, সেটা কিন্তু অবশ্যই পাবেনই পাবেন। আর সঙ্গে মশলাদার, আমরা যেভাবে মশলা দিয়ে বানিয়েছি, যদি আপনারা এইভাবে মশলা দিয়ে বানান দেখবেন খুব ভালো লাগবে, আর বাড়ির সবাই খুব খুশি হয়ে যাবেই যাবে। ঠান্ডার সময় গরমা গরম জিনিস খেতে কার না ভালো লাগে। আর যদি হয় এরকম টেস্টি নতুন কায়দায় এক জমজমাট recipe কড়াইশুঁটির Pakora. তো আপনারা কড়াইশুঁটি নিশ্চয়ই খান বন্ধুরা, এখন তো বাজারে ভরে ভরে পাওয়াই যাচ্ছে। হয়ে যাক না একবার কড়াইশুঁটির এই নতুন এক recipe Pakora, ভালো লাগবে।
দারুণ হয়েছে, দারুণ টেস্টি, দারুণ হয়েছে।
হুম, মানে একবার খেলে মনে হবে যেন বারে বারে খায়।
আর এখনই তো কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, আর শীতকালে তো Pakora ভালোই লাগবে।
হুম, সুন্দর, এরকম
দারুণ
এরকম, এই তো
দারুণ হয়েছে।
লা জবাব, অ্যামেজিং, একদম সুপার টেস্টি মা।
হ্যাঁ।